আসসালামু আলাইকুম সবাইকে। সবাই জানো যে আমার হাজব্যান্ডের একটা গলার অপারেশন হয়েছিল, আর সে অপারেশনটা সাকসেসফুল হয়েছিল। তো তারপরে সে বাসায় চলে আসার পর এক মাস পরে আমরা আবার চেক আপের জন্য গিয়েছিলাম। তো তখন ভালো ছিল, ডক্টর বলেছিল আর এক মাস পরে দেখাইতে। তো আমরা আজকেই রওনা দিলাম। একেবারে ভোরবেলা 5টা 5:30টার দিকে আমরা রওনা দিয়েছি। রাস্তায় অনেক বেশি কুয়াশা ছিল। আসলে অনেকেই আমাকে বলে যে আপু তুমি ভিডিও কেন দাও না বা ভিডিও কেন দিচ্ছ না। আসলে আমার এই ভিডিও দিতে এতটা আলসেমি লাগে। আমার মতো একটা আলসে মানুষের ক্ষেত্রে এই বিজনেস দেওয়াটা আসলে মানে ফেসবুকের ইয়ে খোলা বা ফেসবুকের আইডিতে বিজনেস আইডি করা বা এরকম আসলে আমার এগুলো মানায় না আসলে। কারণ আমার এত আলসেমি লাগে আর অনেক কাজও থাকে যে তার ফাঁকে মানুষ যারা করে তারা কাজের ফাঁকেও করে ফেলে। তো আমরা ঢাকায় এসে পৌঁছাইছি আর তারপরে দুপুরের খাওয়া দাওয়া সেরে তারপরে আমরা একটু যমুনা ফিউচার পার্কে আসলাম। আসার পর এখানে আমরা একটু কেনাকাটা করলাম হালকা পাতলা। তো আমি মূলত কি করি যে কোথাও গেলে যে আমি হুটহাট করে অনেক বেশি কেনাকাটা করে ফেলি এরকম আসলে কিছু না। আমার হাতে একটা প্যাকেট দেখতে পাচ্ছ, এতে আমার কিছু কসমেটিক্স আছে, মানে যেগুলো আমার শেষ হয়ে গেছে মূলত আমি ওইগুলোই কিনেছি। তো অল্প কিছু কসমেটিক্স কিনেছি আর এটাই আমার প্রয়োজন ছিল, কারণ আমার একেবারে শেষ হয়ে গিয়েছিল। আমি কেনাকাটা খুবই কম করি, কারণ আমার যেটা পছন্দ হয় সেটাই কিনে নিলাম, এরকম কেনাকাটা আমি কখনো করি না। তো ওখান থেকে কেনাকাটা করার পর আমরা আবার ওখান থেকে ফিরে আসতেছি। আসার পরে হচ্ছে রাস্তায় অনেক বেশি জ্যাম ছিল, আসতে অনেক বেশি কষ্ট হয়ে গিয়েছিলো। তো যাই হোক, আমরা ওখান থেকে অবশেষে কাছাকাছি এসে পৌঁছালাম। আসার পর এখানে গাড়ি পার্কিং করে তারপর আমরা একটু ভিতরে ঢুকবো। আর এখানে আমি আমাদের এই বাসায় আসার পরে আমরা এখানে ভাবছি একটু বাজার করে তারপর রান্না করব। দুপুরে অনেক বেশি বিরিয়ানি টিরিয়ানি বাইরের থেকে তোমার খেয়ে অনেক সবার একটু কেমন লাগছিল, তো ভাবলাম একটু সাধারণ ঘরের খাবার খাইলেই আমাদের একটু ভালো লাগবে। তো ড্রাইভার যখন পারলো না, তো ওর আব্বু আমাদের ওই গাড়ির পার্কিংটা করলো। করার পরে আমরা এই যে উপরে চলে আসছি। আসার পর আমরা আবার বেরোয় বাজার করতে গেলাম। আমি আর আপনাদের ভাইয়া বাজার করে আনার পরে একটু রান্না টান্না করে। তো বাসার অবস্থাটা খুব বেশি ভালো ছিল না, কারণ এখানে লোক ছিল। আর এটা আসলে আমাদের বাসা না, আমাদের একটা ভাইয়ার বাসা। আমরা যখন আসি ঢাকাতে তখন ভাইয়াদের এই বাসায় থাকি, কারণ এই বাসায় ওরা থাকে না, যখন যে আসে তখন থাকে মাঝ মোটামুটি এরকমই। তো আমি বাজারে চলে গেলাম। বাজারে যে এত মাছ আর সবজি দেখে আমার তো পুরো মাথাটাই খারাপ হয়ে গেছিলো। তো ওখান থেকে বাজার করে আনার পর শুধু মুরগি আর কটা ভাত রান্না করব। তো আমিও মুরগি টুরগি কেটে নিয়ে রান্নাটা শুরু করে দিলাম। যাই হোক, আমার খারাপ লাগছিল না, সারাদিন জার্নি করার পরও ভালো লাগতেছিল আমাকে রান্না করতে। যাই হোক, আমরা ঢাকায় আসার পর আসলে আমি যে ছোটোখাটো একটা বিজনেস করি, এই বিজনেস করার ক্ষেত্রে আমার পেজটা, আমি যেহেতু বিজনেস করি সেই ক্ষেত্রে আমার একটা পেজ আছে, পেজ যাদের থাকে আর আইডিটা তাদের রেগুলারলি করতে হয়, পেজে ভিডিও দিতে হয়, আইডিতে ভিডিও দিতে হয়, রিলস দিতে হয়, এগুলো করতে হয়। তো আমার মতো একটা আলসে মানুষ, আনঅ্যাক্টিভ, মানে একেবারে আনঅ্যাক্টিভ বলতে পারো তোমরা আমাকে, যে আমি খুব একটা ভিডিও রিলস এগুলো দিতেই পারি না। আর যদি বা দিই তো ভয়েস দিতে আমার এতটা কষ্ট হয়, মানে কি বলবো, আমি এগুলো ইয়ে করতে পারি না। তো যাই হোক, যখন কোনো ভিডিও দিই তখন কি করি, আইডিতে একটা রিলস বা গান মিউজিক ছেড়ে দিয়ে দিই, আর তাতে কপিরাইট খেয়ে বসে থাকি। আর এই কপিরাইট খাওয়ার কারণে আমার আইডির আজকে অনেক বেহাল অবস্থা, অনেক ফলোয়ার্স ছিল সেগুলো কমে যাচ্ছে। আর তোমরা সবাই জানো কি না আমি জানি না, তো আমার একটা আইডিতে আমার একটা ভিডিও ভাইরাল হয়েছিল, তাতে ভাইরাল হওয়ার পর 4000 ফলোয়ার্স আমার বাড়ছিল। তারপরের থেকে আমি অনেকবার কপিরাইট খেয়েছি মিউজিক আর গান অ্যাড করার জন্য। জীবনে ফার্স্ট 3 বছর আগে আমি ফার্স্ট একটা ভিডিও আপলোড করেছিলাম, তাতেও আমি কপিরাইট খেয়েছিলাম। তো এই কপিরাইট হওয়ার পরে কারণে আসছে আমার আইডিটা অনেক খারাপ অবস্থা। তো তারপরেও আমি মাঝে মাঝে ভিডিও দেওয়ার চেষ্টা করি। আর ইউটিউব আমার একটা ভালোবাসার চ্যানেল, আপুদের ভালোবাসা, অনেক ফলোয়ার্স আছে। যাই হোক, আমার অল্প দিনের ভিডিওতে, অল্প দিনের ইউটিউব চ্যানেলে তো সবাইকে আমার স্বাগত, সবাইকে আর অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল। আমার ভাতগুলো একটু পুড়ে গিয়েছিলো, তো রান্না টান্না শেষ করে আমরা খাওয়া দাওয়া শেষ করে এখন ঘুমিয়ে পড়বো। নেক্সট টাইম আমি আরও ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে তো একটু সাবস্ক্রাইব করে নেবেন, আর আছে লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।